লোকসভা ভোট এখনো ঘোষণা হয়নি, আর কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। কিন্তু তার আগেই hugli লোকসভার বিভিন্ন জায়গায় দেখা গেল বিজেপির দেওয়াল লিখন। যদিও দলের পক্ষ থেকে এখনও কোনো প্রার্থী তালিকা প্রকাশ করা হয়নি এবং খুবই উল্লেখযোগ্য hugli লোকসভার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রার্থীর নাম একযোগে লেখা হয়েছে। কোথাও দেখা যাচ্ছে গৌতম চ্যাটার্জি, কোথাও আবার সুবীর নাগ, কোথাও আবার ডাক্তার ইন্দ্রনীল চৌধুরী। এই দেওয়াল লিখন নিয়ে জনগণের মধ্যে কৌতূহল দেখা দিয়েছে। নিউ আর বাংলার রিপোর্ট।
না, এ ব্যাপারেতে এখনো পর্যন্ত যা বুঝছি যে ঘরোয়া কোন্দলটা খুব জোরদার হয়ে এখন hugli চুঁচুড়া শহরেতে চলছে। কারণ আসল প্রার্থী যিনি, তেনাকে তো সারা বছর পাঁচ বছরের বিগত পাঁচ বছরে দেখা যায়নি, হঠাৎ হঠাৎ উনি আবির্ভাব হচ্ছেন। কিন্তু এখন চারিদিকে দেখছি আমরা গৌতম বাবু, কোথাও দেখছি আমরা, কোথাও দেখছি আবার আর একজনের নাম এরকম দেয়ালে লেখা হয়ে গেছে। তা আমরা তো খুব বিভ্রান্ত হয়ে পড়ছি যে এই ব্যাপারেতে hugli চুঁচুড়ার যারা লোকে লোকেরা আছে তারা খুব বিভ্রান্ত হয়ে পড়ছে যে এই কারণে যে কে আসল প্রার্থী।